আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা রুবিক্স কিউবের চারটি ধাপ অতিক্রম করে ফেলেছি। প্রথম ধাপে শিখেছিলাম প্লাস কীভাবে নির্ণয় করতে হয়, প্লাস কীভাবে করতে হয় কালারে। পরের ধাপে আমরা কর্নার, পরের ধাপে আমরা দুইটি, তৃতীয় ধাপে আমরা এই দুইটা লাইন মিলানোর টেকনিক, পরের ধাপে চতুর্থ ধাপ যেটা আমরা করলাম সেটা আমরা দেখলাম মিডল পয়েন্ট কীভাবে মিলাতে হয়। তো এবারে আমরা শিখব পঞ্চম ধাপে কীভাবে কর্নারে গুটি মিলকরণ করতে হয়, মানে কালার ঠিক থাকবে। যেমন দেখেন এই যে এখানে একটা কর্নার আছে, এই কর্নারটা কিন্তু পারফেক্ট। এরকম কর্নার যেমন এখানে সবুজ আছে, সবুজ মিডল পয়েন্ট দেখতে হবে, সবুজ কমলা হলুদ, এখানে থাকতে সবুজ কমলা, এখানে আজকে আমরা দেখেন সবুজ সবুজ আছে কিন্তু এখানে রেড আছে, কিন্তু এখানে রেড নাই, এখানে রেড নাই, রেড নাই, রেড নাই, এই যে কোনো একটা রেড যদি থাকতো তাহলে এটা ঠিক ছিল কর্নার। হলুদ উপরে হলুদ নিচে হলুদ আছে, তো এই কর্নারটা ঠিক নেই। আবার দেখেন এখানে লাল লাল আছে কিন্তু এখানে নীল নীল কালারটা কিন্তু এখানে নাই। আবার এপাশেও দেখেন যে এখানে সবুজ আছে, এখানে নীল আছে, এখানে হলুদ হলুদ আছে, এখানে কমলা, কিন্তু এখানে কমলা নাই। তো এইটি আমাকে সবগুলো কর্নার এক করতে হবে। তো দেখেন আমি কর্নার ট্যাগ করি কিভাবে, প্রথমে আমি রাইট লেফট দেখেন কীরকমভাবে করতেছি, একবারে বেশি কিছু না, আমি এতবার ঘুরাবো এখানে মানে কোনো চেঞ্জ হবে না এতবার ঘোরানোর পরেও। এবার লক্ষ্য করেন সবাই, কর্নার এখানে কমলা কমলা আছে, এপাশে সবুজ সবুজ আছে, এপাশে হলুদ হলুদ আছে, তাই এই কর্নারটা ঠিক আছে। এখন খালি মিলকরণ করার পালা। আবার দেখেন এখান থেকে কর্নারটা মিলিয়ে গেছে, সবুজ সবুজ লাল লাল হলুদ হলুদ মিলে গেছে। এবার এই কর্নারটা দেখেন লাল লাল নীল নীল হলুদ হলুদ, এটাও কি মিলে গেছে। আর এখান দেখেন এটা তো মিলে গেছে, নীল নীল কমলা কমলা হলুদ হলুদ। তো এই ঘোরানোর প্রসেসটা নিচেও দেখেন, নিচেরটা কিন্তু কোনো চেঞ্জ হইতেছে না, এই দুই পাশে কি কোনো চেঞ্জ হইতেছে না। সবাই ভালো করে লক্ষ্য করেন, আমার দুই পাশ কিন্তু কোনো চেঞ্জ হয় না, কিন্তু আমার কিন্তু উপরে যে আমি এতবার যে ঘুরাইতেছি কিন্তু আমার কিন্তু দুই পাশ কিন্তু চেঞ্জ হইতেছে না, ঠিক আছে। তো ঘোরানোর সময় খেয়াল রাখতে হবে আমার এইগুলো যেন মানে আবার যেন অগোছালো যেন না হয়ে যায়, জিনিসটা যেন ঠিক আগের মতোই থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টা। তো এটা যেরকম আছে এরকম থাকবে, কিন্তু আমার কি উপরে গুটিগুলো চেঞ্জ হবে, কিন্তু আমার এটা কি ধাপটা কি চেঞ্জ হবে না, যেটা আছে এরকমই থাকবে। তো পঞ্চম ধাপে আমরা রুবিক্স কিউবের এই কণার গুটি ঠিক করা, যে কণার কালার ঠিক করাটা শিখলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারেন।